আমরা আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব DMSS অ্যাপ্লিকেশানটি কিভাবে আপনি শেয়ার অপশানটিকে ইউজ করবেন। যে শেয়ার অপশানটি মানে হচ্ছে যে আপনার যে ফোনটা আপনি ক্যামেরাটাকে অনলাইন দেখছেন, অন্য ফোনে আপনি যখনই কাউকে পারমিশন দেবেন তো সেই সময় আপনার শেয়ার অপশানটি ইউজ করতে হবে। শেয়ার অপশানটি মানে হচ্ছে আপনি কাউকে পারমিশন দিচ্ছেন আপনি আপনার ক্যামেরাটা দেখার জন্য। তো আগে যেরকম হতো যে আপনার নর্মালি ফোনে ডিভিআরে স্ক্যান করলে বা এসএন নাম্বার দিলে ক্যামেরাটা অনলাইন হয়ে যেত, কিন্তু এখন ডিএমএস অ্যাপ্লিকেশানে টোটালটাই আলাদা হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশানের মধ্যে যতক্ষণ না আপনি আপনার ফোন থেকে আপনি শেয়ার করছেন ততক্ষণ পর্যন্ত অন্য কেউ ক্যামেরাটি দেখতে পারবে না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে শেয়ার অপশানটি কিভাবে ইউজ করা হয়। চ্যানেলটির মাধ্যমে আরও camera related up to date video পেতে অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকনে ক্লিক এবং লাইক করে দেবেন। আপনি টোটাল DMSS এর মাধ্যমে দু জায়গা থেকে শেয়ার অপশানটি পাবেন। প্রথম হচ্ছে সেটিংসে গিয়ে এখান থেকে শেয়ার অপশানটিতে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখুন এখানে ক্যামেরার নাম চলে এলো। ওকে ডিভাইসে ক্লিক করলেন। ওকে ডিভাইসে ক্লিক করার পরে এখান থেকে ইমেল আইডি বা আপনার ফোন নাম্বার বা স্ক্যানারের মাধ্যমে আপনি এখান থেকে শেয়ার করতে পারেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন এখানে আপনি টোটাল পাঁচটা জিনিস শেয়ার করতে পারবেন। পাঁচটা জিনিসের ইন্টারফেস আপনার খুলে চলে এলো। আপনি ব্যাকে চলে গেলেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনি আর একটা যে জায়গা থেকে আপনি শেয়ার অপশান দিতে পারবেন, যেটা হচ্ছে হোমে গিয়ে তিনটে ডটে আপনি যখন ক্লিক করবেন, তিনটে ডটে ক্লিক করলেই আপনার কাছ থেকে শেয়ার অপশানটি এখান থেকে ওপেন হবে। শেয়ার আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরেই আপনার কাছ থেকে এখানে শেয়ার ডিভাইস, শেয়ার চ্যানেল, আর এখানে ক্যামেরার নামটা এলো। আপনি এখান থেকে শেয়ার ডিভাইস মানে টোটাল ডিভাইসটাকে আপনি শেয়ার করতে পারবেন। শেয়ার চ্যানেল বলতে পার্টিকুলারলি কোনো চ্যানেলকে আপনি চয়েস করে আপনি শেয়ার করতে পারবেন। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন তখনই আপনার কাছে ইমেল আইডি বা ফোন নাম্বার চাইবে। তখন আপনাকে আপনার যেই আদার্স যে ফোনে আপনি শেয়ার করতে চাইছেন সেই ফোনের আপনার ফোন নাম্বার, নাহলে ইমেল আইডি, নাহলে স্ক্যান এখানে আপনাকে দিতে হবে। শেয়ার চ্যানেলে গিয়ে ক্লিক করবেন, তখন আপনি এখন দেখুন চ্যানেল কটা সব কটা নিয়ে এসছে। আপনি মনে করলে একটা দুটো চ্যানেলও আপনি শেয়ার করতে পারেন। যখন শেয়ার কন্ট্রোলে আপনি যখন ক্লিক করবেন, ভিডিও প্লেয়ার টোটাল আপনি এখান থেকে সিলেক্ট করে যে কোনো পার্টিকুলারলি সব যদি নাও পাঠাতে চান, কিছু কিছু সিলেক্ট করে আপনি শেয়ার করতে পারেন যে সাময়িক কন্ট্রোল করতে দেওয়ার জন্য। চলুন যাই আমরা আদার্স ফোনে গিয়ে আমরা টোটাল সিস্টেমটাকে এখন শেয়ারিং অপশানটা আদার্স ফোনে কীভাবে করা হয় সেটি আমরা দেখবো এবার।
এইখানে আমরা ইমেল আইডি বা জিমেল আইডি দিয়েই স্টপ করে রাখলাম এই পোর্শনটাকে। আদার্স ফোনে যাই এবার।
আপনি আপনার আপনার ফোনটিকে এখানে রেডি করে রাখতে হবে। যতক্ষণ না আপনি নিজের ফোনটাকে রেডি করে রাখবেন ততক্ষণ পর্যন্ত শেয়ার ডিভাইসটি আপনি এখানে রিসিভ করতে পারবেন না। তো আমরা চলুন আদার্স ফোনটাতে আমরা রেডি করে নিই। এখানে জিমেল আইডি বা ইমেল আইডি দিয়ে এখানে ফোনটাকে রেডি করতে হবে। আগের দিয়ে ভিডিওতে দেখুন এখানে টোটাল কিভাবে প্লে স্টোর থেকে ডিএমএ অ্যাপসটিকে ইনস্টল করবেন, জিমেল আইডি বা গুগল আইডি দিয়ে কীভাবে বাইন্ড আপ করবেন, টোটাল ভিডিও আগেরটায় দেওয়া আছে। এখানে একটু শর্টে আপনাদের একটু বুঝিয়ে দেওয়া হচ্ছে। আপনি জিমেল আইডি বা ইমেল আইডি বা ফোন নাম্বার যখন দেবেন তখন আপনার একটা ভেরিফিকেশান কোড যাবে। তারপরে তিনটে ফটোকে ম্যাচ করার জন্য আপনাকে পারমিশন দেবে। যেই তিনটে ফটো আপনার ম্যাচ হয়ে যাবে, আবার সিক্স ডিজিটের একটা ওটিপি বা ভেরিফিকেশান কোড আপনার হোয়াটসঅ্যাপে বা জিমেল যেটা আপনার দেবেন সেইখানে আপনার আসবে। আপনি সেই সিক্স ডিজিটের ভেরিফিকেশান কোডটা আপনি এখানে পুট করে দেবেন। পুট করার সাথে সাথে আপনার ডিভাইসটি রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে আপনার সুবিধার্থে এটা আপনি যেই ফোন থেকে শেয়ার করবেন এই ফোনটা রেডি করে না রাখলে আপনার শেয়ার এই ফোনে রিসিভ নেবে না। সেই জন্য আপনাকে যেই ফোনটাতে শেয়ার করবেন সেই ফোনটাতে সমস্ত কিছু বাইন্ড আপ করে গুগল আইডি দ্বারা বাইন্ড আপ করে রেডি করে আদার্স ফোনে রাখতে হবে। এই ফোনটি এখন রেডি হয়ে গেল, মানে অ্যাড ডিভাইস করলেই এই ফোনে চালু হয়ে যাবে। আমরা চলুন যাই যেই ফোন থেকে শেয়ার করবেন সেই ফোনে যা এই এই ইমেল আইডি জিমেল আইডি যেটা দিয়েছেন সেই ইমেল আইডি বা জিমেল আইডি দিয়ে এই ফোন আপনাকে এবার আপনার ফোনে চলে যেতে হবে যেটা থেকে ডিভাইসটি শেয়ার করবেন। সেই ডিভাইসটি আপনি যখন শেয়ার করবেন, এই যে ফোনটিতে যে ইমেল আইডি বা জিমেল আইডি দিয়েছেন, মানে হচ্ছে যেই ফোনটিতে আপনি শেয়ার করতে যাই যাচ্ছেন সেই ফোনটির যে ইমেল আইডি বা জিমেল আইডি বা ফোন নাম্বার দিয়েছেন সেটি আপনি এখানে পুট করবেন। সব থেকে ইমেল আইডি বা জিমেল আইডি দিয়ে যদি আপনি বাইন্ড আপ করেন আদার্স ফোনে, কিন্তু খুব তাড়াতাড়ি এটা শেয়ার ডিভাইসটি কার্যকরী হয়। মানে ইমেল আইডি বা জিমেল আইডিতে বেশি কার্যকরী হয় স্ক্যান বা ফোন নাম্বারের থেকে। আপনি যতটা পারবেন ইমেল আইডি বা জিমেল আইডি দিয়েই বাইন্ড আপ করার চেষ্টা করবেন, তাতে আপনার সুবিধা হবে। আপনার যখনই করে দিলেন ইমেল আইডি বা জিমেল আইডি দিয়ে, তখনই আপনার কাছে একটা ভেরিফিকেশান কোড চলে। যেই ফোনটিতে আপনার যেই ফোনটিতে আপনার শেয়ার গ্রহণ করছে সেই ফোনটিতে আপনি যাবেন, সেই ফোনটিতে অ্যাড ডিভাইসে ক্লিক করবেন। অ্যাড ডিভাইসে যখনই আপনি ক্লিক করবেন, শেয়ার যখন করার পরে আপনার কাছে একটা ভেরিফিকেশান কোড আসবে। সেই ভেরিফিকেশান কোডটা আপনার যেই ফোনে শেয়ার করছেন সেই ফোনে আসবে। সেই ভেরিফিকেশান কোডটা আপনি এখানে পুট করে দিলেই আপনার ডিভাইস অনলাইন হয়ে যাবে। আপনি যে যে জিনিসগুলো অ্যাক্সেস করতে দিয়েছেন সেই জিনিসগুলো আপনি এখানে অ্যাক্সেস করতে পারবেন। যদি মনে ফোন আপনার ডিএমএস অ্যাপসটি যে নতুন শেয়ার অপশানটিতে এখানে আপনার ফোন এখানে অনলাইন ভিউ হয়ে গেছে। আপনি সবগুলোকে অ্যালাউ করে দেবেন, সমস্ত ক্লিক করে অ্যালাউ করে দেবেন যে চাইছে। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার টোটাল ডিভাইসটা দেখুন, এখানে যখনই ক্লিক করবেন ক্লিক করে করে ওকে করে দেবেন। ওকে করে দিলেই আপনার ডিভাইস ফুল রেডি। আপনার যে যে অ্যাক্সেসগুলো করতে চাইছেন সেগুলো টোটালটাই এখান থেকে অ্যাক্সেস আপনি করতে পারছেন। দেখুন ফোন এখান থেকে পুরো দ্বিতীয় ফোনে আপনি যেটাতে শেয়ার করলেন ক্যামেরা এখান থেকে ফুল এই অন্য ফোনে এটি শেয়ার হয়ে গেল। আপনি আপনার ফোনের যে শেয়ার ডিভাইসটি আছে, শেয়ার ডিভাইসে এখানে গিয়ে দেখুন যে একজনা ওয়ান জনাকে আপনি শেয়ার করছেন সেটি দেখাচ্ছে। এখানে ডিভাইসের ডিটেলসে গেলে আপনি যে ইমেল আইডি দিয়ে বা জিমেল আইডি দিয়ে আপনি শেয়ার করছেন সেটিও এখানে টোটাল দেখতে পাবেন। আপনি টোটাল এখানে সেটিংসে যদি যান, সেটিংসে গিয়ে আপনি শেয়ারটাকে ডিলিটও আপনি করতে পারেন। মানে আপনি এই শেয়ার ডিভাইসের অপশানে গিয়ে আপনি যেটা মনে করবেন সেটাই আপনি করতে পারবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন।